নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পে সকল মা বোনেদের জন্য দারুণ খুশির খবর। অক্টোবর মাসের টাকা দেওয়ার তারিখ প্রকাশ। বর্তমানে বাংলার মা বোনেদের কাছে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা খুবই জনপ্রিয়। প্রতি মাসে মহিলারা এই প্রকল্পের মাধ্যমে 1000 ও 1200 টাকা করে অ্যাকাউন্টে পাচ্ছেন। বর্তমানে সেপ্টেম্বর মাসের টাকা দেওয়ার কাজ চলছে, এরপর অক্টোবর মাসের টাকা ঢুকবে। অক্টোবর মাসের কত তারিখ থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে, আজ তারিখ প্রকাশ করল নবান্ন। তো অক্টোবর মাসের কত তারিখ থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে, সেই সমস্ত কিছু জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন, তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে লক্ষীর ভান্ডার অক্টোবর মাসের টাকা কবে দেওয়া হবে, আজ নোটিশ জারি নবান্নের। তো চলুন দেখে নিই লক্ষীর ভান্ডার অক্টোবর মাসের টাকা কবে থেকে দেওয়া শুরু হবে, চলুন দেখে নেওয়া যাক। তারপর বলা হয়েছে, রাজ্যের লক্ষীর ভান্ডার প্রকল্পের সকল মহিলাদের জন্য বড় সুসংবাদ। অক্টোবর মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা কত তারিখ থেকে দেওয়া হবে, আজ ঘোষণা নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তরের। এছাড়াও বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতার টাকা কত তারিখ থেকে দেওয়া হবে তাও ঘোষণা করে জানিয়েছেন নারী ও শিশু কল্যাণ দপ্তর। রাজ্যের যে সকল মহিলারা এই সেপ্টেম্বর মাসের টাকা পেয়ে গেছেন, তারা এবার অপেক্ষা করছে অক্টোবর মাসের টাকা কত তারিখ থেকে দেওয়া হবে। তাদের জন্য আজ বড় ঘোষণা নবান্নের। আমরা জানি লক্ষীর ভান্ডার প্রকল্পের প্রথম দিকে জেনারেল ওবিসি মহিলারা প্রতি মাসে 500 টাকা করে পেতেন এবং তপশিলি জাতি উপজাতির মহিলারা প্রতি মাসে 1000 টাকা করে পেতেন। বর্তমানে টাকা বৃদ্ধি করে 1000 ও 1200 টাকা করেছে রাজ্য সরকার। রাজ্যে যতগুলি প্রকল্প চালু রয়েছে তার মধ্যে সবচেয়ে জনপ্রিয় লক্ষীর ভান্ডার। 2021 সালে বিধানসভা নির্বাচনের পর মুখ্যমন্ত্রী মা বোনেদের কথা চিন্তা করে লক্ষীর ভান্ডার প্রকল্প চালু করেছিলেন, আর তারপর থেকেই এই প্রকল্পের জনপ্রিয়তা দিন দিন বেড়েই চলেছে। লক্ষীর ভান্ডার অক্টোবর মাসের টাকা কত তারিখ থেকে দেওয়া শুরু হবে, এইমাত্র নোটিশ জারি নবান্নের। তো চলুন দেখে নেই কত তারিখ থেকে আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢুকবে। এরপর বলা হয়েছে, রাজ্যের মা বোনেদের কাছে লক্ষীর ভান্ডার প্রকল্প খুবই জনপ্রিয়, তাই প্রতি মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পে টাকা পাওয়ার জন্য মহিলারা অপেক্ষা করে থাকে। তাই প্রতি মাসে মা বোনেরা লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাওয়ার জন্য অপেক্ষা করে থাকে। সেপ্টেম্বর মাসে অনেক মা বোনেদের অ্যাকাউন্টে এখনও লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া হয়নি বেশ কিছু সমস্যার কারণে। যারা এখনও সেপ্টেম্বর মাসের টাকা পাননি তাদের অ্যাকাউন্টে 2 থেকে 1 দিনের মধ্যে এই টাকা ক্রেডিট করে দেওয়া হবে। অক্টোবর মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা সকল মা বোনেরা যেন অ্যাকাউন্টে পায়, তাই আগেভাগে প্রস্তুতি শুরু করে দিয়েছে নবান্ন। কারণ অক্টোবর মাসে বাঙালির সবচেয়ে বড় উৎসব দুর্গাপূজা, তাই পুজোর আগে সকল মহিলাদের অ্যাকাউন্টে টাকা ঢোকানোর চেষ্টা করছে সরকারি আধিকারিকেরা। সকল মা বোনেদের অক্টোবর মাসে টাকা দেওয়ার জন্য রাজ্য সরকার বিশেষ পদক্ষেপ নিচ্ছে।
একটি মহিলা যাতে প্রকল্পের সুবিধা থেকে বঞ্চিত না হয় সেই দিকে বিশেষ নজর দিয়েছে রাজ্য প্রশাসন। অক্টোবর মাসের কত তারিখ থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে সেই বিষয়ে রাজ্য সরকারের তরফে অফিসিয়ালভাবে কোনো নোটিশ এখনও প্রকাশ করা হয়নি। তবে নবান্নের এক বিশেষ আধিকারিক জানিয়েছেন, অক্টোবর মাসে যেহেতু দুর্গাপূজা রয়েছে, তাই লক্ষীর ভান্ডার অক্টোবর মাসের টাকা প্রথম সপ্তাহ থেকেই অ্যাকাউন্টে দেওয়া শুরু হতে পারে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, লক্ষীর ভান্ডার অক্টোবর মাসের টাকা কিন্তু আপনাদের অ্যাকাউন্টে প্রথম সপ্তাহ থেকে দেওয়া শুরু হবে। কারণ অক্টোবর মাসের প্রথম সপ্তাহের পরই দুর্গাপুজো রয়েছে, তাই এই মাসের টাকা খুব তাড়াতাড়ি আপনাদের অ্যাকাউন্টে ঢুকতে চলেছে। সেই সঙ্গে বলা হয়েছে, আবাস যোজনা প্রকল্পে বঞ্চিত উপভোক্তাদের ডিসেম্বর থেকেই টাকা দেওয়া হবে। একথা জানিয়ে দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দিল্লি টাকা না দিলেও রাজ্য সরকার গরিব মানুষদের বাড়ি তৈরির টাকা দেবে বলে তিনি ঘোষণা করেন। মমতা বন্দ্যোপাধ্যায় জানান, লক্ষীর ভান্ডার যেমন চলছে তেমনই চলবে। এই মুহূর্তে বেশ কয়েকটি লক্ষীর ভান্ডার প্রকল্পের আবেদন জমা পড়েছে। তবে চিন্তা নেই, যারা লক্ষীর ভান্ডার প্রকল্পে আবেদন করে টাকা পাচ্ছেন না, আগামী দিনে প্রকল্পের টাকা পেয়ে যাবেন। এরই পাশাপাশি মুখ্যমন্ত্রী জানান, 11 লক্ষ লোকের বাড়ি তৈরির তালিকা এখনও কেন্দ্রীয় সরকারের কাছে পড়ে আছে। ওই 11 লক্ষ মানুষের বাড়ি তৈরির জন্য মোট 1,20,000 টাকা করে দেব আমরা। আবাস যোজনার বাড়ি তৈরির প্রতিশ্রুতি পূরণের বার্তা রাজ্যের প্রতিটি প্রান্তে পৌঁছে দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রী বলেন, আমরা ডিসেম্বর থেকেই আবাসের প্রথম পর্যায়ে টাকা দেব। আমাদের কাছে যে তালিকা আছে সেই অনুযায়ী টাকা দেওয়া হবে। কবে দিল্লি বাড়ি তৈরির টাকা দেবে আর বাংলার মানুষ বাড়ির টাকা পাবে তার জন্য তৃণমূল কংগ্রেস বসে নেই। 31শে ডিসেম্বরের মধ্যে আবাস প্লাসের তালিকায় যাদের নাম রয়েছে তাদের সবাইকেই রাজ্য সরকার বাড়ি তৈরি টাকা দিয়ে দেবে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, যারা বাংলার আবাস যোজনা প্রকল্পে নাম নথিভুক্ত করেছিলেন তাদের টাকা কিন্তু রাজ্য সরকার ডিসেম্বর মাসের 31 তারিখের মধ্যে দেবে। আর এটি কিন্তু প্রথম ধাপের টাকা দেওয়া হবে, তারপর ধাপে ধাপে আপনারা অ্যাকাউন্টে টাকা পাবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।